আমাদের জেলার শীতে আপনাকে স্বাগত।
মঙ্গলবার বিকেলে বালুরঘাট জেলা হাসপাতালে একাধিক পরিষেবার উদ্বোধন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও এদিনের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র সহ অন্যান্যরা।
সব না।
এদিন দশটি বেডে টিবি ওয়ার্ড, লাইব্রেরি, গর্ভবতী মায়েদের জন্য ফোল্ডার, নিউ অ্যাডমিনিস্ট্রেশন ব্লক ও এমআরআই ক্লিনিকের উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী।
আজকে আমাদের বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটালে আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস চিকিৎসা ব্যবস্থাতে মানুষের সুবিধার জন্য এখানটায় আমরা ইন্ট্রোডাকশন করলাম, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে উদ্বোধনটা ঘোষণা করলাম। এখানটায় দশ বেডের টিবি রোগে যারা আক্রান্ত রোগী তাদের জন্য একদম সেপারেট একটা ওয়ার্ড আজকে খুলে দেওয়া হলো এবং এই ওয়ার্ডটা আগে এইভাবে ছিল না। এখানটায় টিবি রোগী রোগীদের অন্যান্য রোগীদের সঙ্গে রেখেই চিকিৎসা করতে হতো, যেহেতু সেপারেট কোনো ব্যবস্থা ছিল না। আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় দুটো হসপিটালে এটা আমরা প্রথম আমরা শুরু করলাম। প্রথমে গঙ্গারামপুরে আমরা চার বেডের এরকম একটা ওয়ার্ড শুধু টিবি রোগীদের জন্য, সেটাকে আমরা আজকে উদ্বোধন করে আসলাম। এবং বালুরঘাটে এই মুহূর্তে এই হসপিটালে, ডিস্ট্রিক্ট হসপিটালে।
সবাই একটু হাততালি দেবেন জোরে।
বালুরঘাট জেলা হাসপাতাল চত্বরে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পরিষেবার উদ্বোধন করা হয়। এদিন বেশ কয়েকজন প্রসূতি হাতে ফোল্ডার তুলে দেওয়া হয়। এদিন এই ফোল্ডার তুলে দেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র।
সবাই একটু হাততালি দেবেন জোরে। হ্যাঁ হ্যাঁ, পরে নাম লিখে দেব।
সব নেওয়া হয়েছে। সব নয়। হ্যাঁ, এটা ওদিক থেকে নিতে লাগতো।